হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম suzon akhi vlogs YouTube চ্যানেলে। তো অনেকদিন পরে ভিডিও দিতে যাচ্ছি। সো ভিডিওটা হচ্ছে আমার বোনের আজকে উনিশতম বিবাহবার্ষিকী, তাই আখি পাগল হয়ে গেছে, তাই আমরা যাচ্ছি বোনের বিবাহবার্ষিকী উদযাপন করতে কেকের জন্য। আমরা আছি এখন যাচ্ছি কোনাবাড়িতে, আমরা একটু কেক নেব আর কিছু মিষ্টি নেব। তো আমরা কিন্তু ইতিমধ্যে মিষ্টির দোকানে চলে আসছি, এখানে অনেক ধরনের মিষ্টি আছে, কেক আছে। তো আমরা একটা কেক নিয়ে নিছি এবং মিষ্টিও নিয়ে নিছি। আখির হাতে কিন্তু আমি কেকটা দিয়ে দিছি। তো আমরা কিন্তু কিনে নিয়ে এখন বের হলাম রাস্তায়। অনেকজন তাকিয়ে আছে যে আমরা আসলে কি করতেছি, অনেক বড় একটা কেক নিছি। তো যাই হোক, সবাইকে কিন্তু দাওয়াত রইলো, যদিও দাওয়াতটা অনেক পরে। তো আমরা কিন্তু এখন সবকিছু নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমরা কিন্তু যে বাসায় ভাড়া থাকি সে বাসায় কিন্তু কিছু ভাড়াটি আছে আমাদের আশেপাশে, তাদেরকে নিয়ে আমরা কেকটা কাটবো। তো অবশেষে বাসায় চলে আসছি। আসার পরে কিন্তু আমার বোন, বোনের জামাই দুজনে কিন্তু ডিউটি থেকে চলে আসছে। তো এদিকে আখি কিন্তু খুব ব্যস্ত তাদের সেলিব্রেট করার জন্য, ও কিন্তু সবকিছু রেডি করে দিচ্ছে। এখানে ভাগ্নে আছে আমার, আর বাসার কিছু ভাড়াটিয়ার আছে, আপুরও আছে। তো যাই হোক, এখন দুলাভাই আপুকে একটা ফুল দিয়ে দিল। অনেকদিন পর, উনিশ বছর পথ চলা। আসলে আসলে বিয়ের পরে কিন্তু শুধু হাসি ভাবে সুখেই যে, যে দিনটা যাবে সেটা কিন্তু না। আপনার বিবাহ জীবনে কিন্তু দুঃখ, কষ্ট, ঝগড়া সবকিছু থাকবে। তো সবকিছু মিলে সংসার। তো সেটা শুধু আমার বোনের ইয়াতে না, জীবনে না, সবার জীবনেই। তো দুলাভাই কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে, আমার লাইটটা একটু অফ করে দিলাম যেন ভালোভাবে বোঝা যায়। শেষ। তো এখন কেকটা কাটবে, আখি বলতেছে তাড়াতাড়ি কেকটা কাটেন। দুলাভাই আখিকে ডাকতেছে আমার বোন সহ, তা আখি যাবে না, যে না আপনারাই কাটেন, সমস্যা নাই। তো আপু আর দুলাভাই কিন্তু এখন কেকটা কাটবে। আপনারা সবাই কিন্তু আমার আপু এবং দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। তাদের বিবাহের কিন্তু উনিশ বছর পথ চলা, উনিশ বছর আর কি একসাথে চলা কিন্তু কম কথা নয়। তো যাই হোক, আল্লাহ যেন ওদেরকে আরো দীর্ঘ সময়, আরো সে জীবনের শেষ অবধি পর্যন্ত যেন সংসার করার তৌফিক দান করে দেয়। সবাই একটু দোয়া করবেন আর কমেন্টে একটু আমিন লিখে যাবেন, দোয়া করে যাবেন। দুলাভাই কেক কেটে সবাইকে খাওয়াইতেছে। এটা আমাদের বাসার বাচ্চা, এটা ভাগ্নি। আমার বোন কিন্তু কেক খাওয়াইতেছে অনেকেই, যাদের আছে তাদেরকে মুখে দিয়ে খাওয়াচ্ছে। আখিকেও খাওয়াবে, আমাকেও খাওয়াবে। দুলাভাই দাঁড়ায় আছে যে কি আমারে দাও না কেন। যাই হোক, তো আপনাদের বিবাহর জীবন কেমন কাটতেছে সেটা একটু কমেন্টে জানাবেন যে আসলে বিবাহ জীবন আপনাদের কাছে কেমন মনে হয়, ভালো না খারাপ, দুঃখ না কষ্ট, কি কি আছে, সুখ সুখ দুঃখ কষ্ট সবকিছু মিলে সংসার করে যাচ্ছেন, নাকি শুধু সুখে সংসার করে যাচ্ছেন বা শুধু কষ্টে সংসার করে যাচ্ছেন।
যদি পারেন তো একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার বোন বোনের জামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে অনেক ব্যস্ততার জন্য চাকরি করা হয়, এজন্য আর কি ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই লাইক করে দিন, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।